অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই বাংলাদেশ, আর সেই অপরূপ সৌন্দর্যের নীলাভূমি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড। ছোট বড় শত শত পাহাড় এবং সমুদ্রের অসাধারণ সৌন্দর্য সবকিছু দেখে যেন মনে হয় মহান আল্লাহ তাআলা এই জায়গাটি আমাদের জন্য খুবই যত্ন সহকারে তৈরি করেছেন। সীতাকুণ্ডের এত সুন্দর সুন্দর জায়গাগুলোর মধ্যে চন্দ্রনাথ পাহাড় যেন সবার কাছে একটু বেশি জনপ্রিয়। ছোট থেকে যাদের পাহাড় বেয়ে পাহাড়ের চূড়ায় ওঠার একটি স্বপ্ন রয়েছে তাদের কাছে একটি আদর্শ পাহাড় হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়। তো আজকে আমরা আপনাদের সঙ্গে নিয়ে উপভোগ করতে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের অপরূপ সৌন্দর্য। সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্ব দিকেই অবস্থিত এই চন্দ্রনাথ পাহাড়। মূলত ট্রেকিং এর জন্যই এই পাহাড়টি সবার কাছে এত বেশি জনপ্রিয়। চন্দ্রনাথ পাহাড়ের আনুমানিক উচ্চতা এক হাজার বিশ ফুট। এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুটি রাস্তা রয়েছে। আপনারা যদি ডান দিকের রাস্তাটা ব্যবহার করেন তাহলে পুরো রাস্তাতেই পাবেন সিঁড়ি, তবে বাম দিকের রাস্তাটা পুরাটাই পাহাড়ি পথ, যেখান দিয়ে ওঠা খুবই কঠিন। নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু মনে হয়েছে বাম দিকের রাস্তা দিয়ে ওঠা সহজ এবং ডান দিকের রাস্তা দিয়ে নামা সহজ। প্রায় এক থেকে দেড় ঘন্টা ট্রেকের পর দেখা মিলবে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া। চন্দ্রনাথ পাহাড়ের এই উঁচু চূড়াতেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যেখানে বিভিন্ন পূজার আয়োজন করা হয় এবং পূজাকে কেন্দ্র করে বসে মেলা। চন্দ্রনাথ পাহাড়ের এই চূড়া থেকে চারদিকে তাকালে চোখ যেন জুড়িয়ে যায়, কারণ এখানে প্রকৃতি সেজেছে তার আপন মহিমায়। ধর্ম বর্ণ নির্বিশেষে মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে পাহাড় বেয়ে এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় আসতে হবে। পাহাড়ের চারপাশের এই অসাধারণ সৌন্দর্য আপনাদেরকে কষ্ট করে পাহাড়ের উপর উঠে আসার এই ক্লান্তি দূর করে দেবে মুহূর্তের মধ্যে। আপনি যদি এই চন্দ্রনাথ পাহাড় দেখতে এসে পাহাড়ের চূড়ায় না উঠে চলে যান তাহলে আপনি জীবনের সব থেকে বড় একটা ধোঁকা খেতে পারেন, কারণ আপনি যদি কষ্ট করে হলেও এই পাহাড়ের চূড়ায় উঠতে পারেন তাহলে আপনি পাবেন পাহাড় জয় করার একটা অন্যরকম স্বাদ। আমার মতে তাই পাহাড় জয় করার উদ্দেশ্যে হলেও আত্মবিশ্বাসের সাথে এই পাহাড়ের চূড়ায় একবার হলেও ওঠা দরকার।